Going to be a meeting with great leaders from a very
ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নতুন পরিকল্পনা উপস্থাপন করেছেন। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর আটটি আরব ও মুসলিম দেশে শীর্ষ নেতাদের সঙ্গে এক বৈঠকে তিনি এই রূপরেখা তুলে ধরেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বুধবার এ খবর জানিয়েছে। ট্রাম্পের এই পরিকল্পনায় একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা আটচল্লিশ জন জিম্মিকে মুক্তি এবং হামাসবিহীন একটি নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। জানা গেছে, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের একটি পরিকল্পনার উপর ভিত্তি করে এটি তৈরি করা হয়েছে। তবে এতে যুদ্ধবন্ধের ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত মুসলিম নেতারা ট্রাম্পের এই প্রস্তাবকে ইতিবাচক হিসেবে নিয়েছেন এবং শান্তি প্রক্রিয়া অংশ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তারা গাজা ইসরায়েলি সামরিক অভিযান, দখলদারিত্ব এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার মতো কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের সংঘাত নিরসনে একটি নতুন মাত্রা যোগ করতে পারে এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা তৈরি করতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।